প্রথম আলোর অফিসে গ্রাউন্ড ফ্লোরে আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সেম সেম ভাই, প্রথম আলোর গ্রাউন্ড ফ্লোর পার্কিং যেটা আছে এটা সেম সেম একদমই আয়নাঘরের মতো ভাই। আয়নাঘর যতটুকু শুনছি আয়নাঘর থেকেও ভয়ঙ্কর।
প্রথম আলো পত্রিকাটা যে কত জঘন্য শত্রু মুসলমানের, আপনি চিন্তা করতে পারবেন না।
ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের হত্যাকে কেন্দ্র করে চট্টগ্রামে যা যা ঘটেছে।
আসসালামু আলাইকুম দর্শক, প্রথম আলোর বিল্ডিং এর নিচে ভয়ঙ্কর আয়নাঘর। দর্শক, সেখানে নিয়ে গিয়ে এই ভাইকে কতটা অত্যাচার করা হয়েছে সেটা আপনারা শুনতে পাবেন। সাথে সাথে এই প্রথম আলোকে নিয়ে ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। দর্শক, সেই কথাগুলো আমি আপনাদেরকে শোনাবো। এবং এই জঙ্গি সংগঠন ইসকনের হাতে আমাদের আইনজীবী আলিফ ভাই হত্যা হয়েছে, এই বিষয় নিয়ে জাহিদ ভাই অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। দর্শক, সেই কথাগুলো আপনারা শুনতে পাবেন। তাই দর্শক, ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, ভুক্তভোগী ভাইটির কথা শোনার আগে চলুন আমরা শুনে আসি এই প্রথম আলোকে নিয়ে ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর কি বলেছে।
এটা প্রথম আলো না, প্রথম অন্ধকার পত্রিকা। এটা নিষিদ্ধের দাবি করি। আপনারা এই পত্রিকা কোথাও বিক্রি হতে দিবেন না, পা মাত্র পত্রিকা আগুনে জ্বালায় দিবেন। প্রথম আলো পত্রিকাটা যে কত জঘন্য শত্রু মুসলমানের, আপনি চিন্তা করতে পারবেন না। ওয়ান ইলেভেনে বাংলাদেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএ এর পক্ষে তখন প্রথম আলো দালালি করত। এখনো প্রথম আলো দেশ বিরোধী চক্রান্তে লিপ্ত। তারা চাচ্ছে যেভাবেই হোক বাংলাদেশে মার্কিন আগ্রাসন হোক, এটা চাচ্ছে তারা। কারণ কুখ্যাত কাফের কাদিয়ানিরা ইহুদিদের পয়সায় চলে, আর সিআইএ এর গোলামি করাই তাদের মূল কাজ। অতএব এই প্রথম আলো পত্রিকায় যেহেতু কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়ের লোক আছে, অতএব এই পত্রিকাটি বাংলাদেশে নিষিদ্ধ করা উচিত। ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, দেশের স্বাধীনতার শত্রু এই প্রথম আলো। এটা প্রথম আলো না, প্রথম অন্ধকার পত্রিকা। এটা নিষিদ্ধের দাবি করি। আপনারা এই পত্রিকা কোথাও বিক্রি হতে দিবেন না, পা মাত্র পত্রিকা আগুনে জ্বালায় দিবেন। পারবেন ইনশাল্লাহ? অন্যান্য পণ্যগুলো কাদিয়ানীদের ধরবেন না, কিনবেন না, বেচবেন না, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। মনে থাকবে? আপনারা এখানে বিভিন্ন দল মতের মানুষ, ঠিক না? আমার অনুরোধ থাকবে, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে সারা বাংলাদেশে আমার একটা মিশন আছে, আপনাদেরকে মৌলিক তিনটা ইস্যুতে এক হইতে হবে। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। কে কওমি কে আলিয়া এগুলো আমরা দেখব না এই ক্ষেত্রে। আমার মাসলাক আমার কাছে, তোমারটা তোমার কাছে। মাসলাক যার যার, জোরে বলতে হবে, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আর আমাকে কেয়ামত কেউ তার মাসলাক বুঝালে আমারটা আমি ছাড়বো? আবার আমি যদি কেয়ামত বুঝাই সে তার মাসলাক ছাড়বে? থাক না ভাই, যার মাসলাক তার কাছে থাক। মৌলিক স্বার্থে আমরা এক হয়ে যাই, পারবো না? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব।
পঞ্চাশ বছর যাবৎ মুসলমানরা যে দাবি করে আসছে বাংলাদেশে, এই মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব।
দর্শক, এবার আমরা দেখব এই ভাইটির সাথে কি করা হয়েছিল এবং জাহিদ ভাই কি বলেছিল।
প্রথম আলোর অফিসে গ্রাউন্ড ফ্লোরে আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সেম সেম ভাই, প্রথম আলোর গ্রাউন্ড ফ্লোর পার্কিং যেটা আছে এটা সেম সেম একদমই আয়নাঘরের মতো ভাই। আয়নাঘর যতটুকু শুনছি আয়নাঘর থেকেও ভয়ঙ্কর। ওখানে নিয়ে যে গেল, নিয়ে যাওয়ার পরে প্রায় দশজন সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার লোক আমাকে কুকুরের মতো পিটাইলো, কুকুরের মতো একদম ভাই, কুত্তার মতো আমাকে পিটাইছে, কুত্তার মতো। বলতেছে যে তুই এই সরকারের বিরুদ্ধে বলিস। আমি বললাম যে ভাই এই সরকারকে আমি রক্ত দিয়ে বসাইছি, আমি কেন এই সরকারের বিরুদ্ধে বলবো? এবারে আমার ফেসবুক চেক করলো, চেক করে দেখলো যে না, হ্যাঁ আমি প্রতিটি আন্দোলনের সাথে ছিলাম, প্রতিটি ক্ষণ মুহূর্তে আমি ছিলাম। এরপরে হচ্ছে আমাকে বলতেছে তাইলে তুই ঠিক আছে আন্দোলন করছিস, এখানে কেন আসছিস? আমি বলছি যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত, যার কারণে হচ্ছে বিভিন্ন ন্যায়সঙ্গত যৌক্তিক দাবির সাথে আমি একমত পোষণ করার জন্য আসছি, এখানেও আমি একমত পোষণ করার জন্য আসছি। আমাকে একদম কুকুরের মতো পিটাইছে ভাই। আমার শরীর, হয়তো আপনি আমার কথা শুনে আপনি আপনারা আমার কথা বুঝবেন না, আমার শরীর খুবই খারাপ কন্ডিশন করে ফেলছে। আমি হয়তো আজকে রাতটাই বাঁচবো, কিন্তু আমার দুঃখ শুধু এইটা, পরাধীন দেশে পরাধীন দেশে আমাকে মনে করেন আন্দোলনের সময় আওয়ামী লীগের লোকেরা আমাকে নিয়ে গেল বসুন্ধরাতে, নিয়ে গিয়ে আমাকে তিনজন একসাথে মনে করেন জানোয়ারের মতো পিটাইছে। পিটাই এরপরে মনে করেন আমাকে পাঁচশো টাকা হাতে ধরাই দিয়ে আমাকে জান জান ভিক্ষা দিয়ে আমাকে ছেড়ে দিছে। এরপরে আজকে ভাই এত কিছু আন্দোলন, এরপরেও আমি আন্দোলন থামাই নাই, এরপরও আন্দোলন অংশগ্রহণ করেছিলাম। এরপরে পাঁচ তারিখ গণভবন ঘেরাওতে একদম সামনের কাতারে ছিলাম আমি। ওই গণভবন ঘেরাও করে শেখ হাসিনা পালানোর পরে এরপরেও আমি ক্ষান্ত হই নাই। আমি দুদকের বিরুদ্ধে অ্যাকশন নিছি, রাজউকের বিরুদ্ধে অ্যাকশন নিছি, বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নিছি। এরপরে হচ্ছে গত এরপরে এগুলার এরপরে আমাকে প্রথম আলোর অফিসের নিচে গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড ফ্লোরে ওখানে প্রায় দুইটা ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে। আমি জানি ওরা ক্যামেরার রিলস গুলো সরাই ফেলবে, কিন্তু ওখানে দুইটা ক্যামেরা আছে। আমাকে যখন ওরা কুত্তার মতো পিটাচ্ছিল তখন হচ্ছে প্রায় পাঁচ ছয়শো লোক হচ্ছে প্রথম আলোর অফিসের সামনে জেনে গেছে যে আমাকে ভিতরে পিটাচ্ছে। ওরা হচ্ছে পাঁচ ছয়শো লোক একদম অফিসের সামনে এসে ভাঙচুর লাগাইলো। লাগানোর পরে হচ্ছে এরপরে আমিও প্রায় চার পাঁচবার করে অজ্ঞান হয়েছি। যখনই অজ্ঞান হই তখনই আমাকে পানি দিয়ে আমাকে উঠায় আবার পিটায় আমাকে। এরপরে এইভাবে কয়েকবার করে পিটানোর পরে যখন দেখলো যে আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ, আমি আর রেসপন্স করতেছি না, তখন আমাকে হচ্ছে একটা গাড়িতে করে নিয়ে আসলো। নিয়ে এসে আমাকে তেজগাঁও তেজগাঁও থানাতে ছেড়ে দিয়ে গেল। তেজগাঁও থানাতে ছাড়ার পরে ওখানকার পুলিশ অফিসাররা অনেক হেল্পফুল ছিল, ওরা হচ্ছে আমাকে মুচলেখা রেখে আমাকে ছেড়ে দিছে।
এরপরে ছেড়ে দেওয়ার পরে আমি কোনো রকম জানটা বাঁচিয়ে একটা সিএনজি নিয়ে আমি আমি একটা সেফ হাউসে আসছি। এখন এই সেফ হাউস থেকে এই ভিডিওটা শেয়ার করছি। ওরা আমাকে বলছে তোর সাথে যা ঘটছে তুই তুই যদি এগুলা শেয়ার করস তাহলে হচ্ছে তোকে শেষ করে ফেলবো। তোদেরকে আমরা পাঁচ তারিখে কিছু বলি নাই, তার মানে এই না যে তোদেরকে আমরা ধরবো না, তোদেরকে এক এক করে ধরবো। তুই সমন্বয়ক হবি না, তোর সমন্বয়কের সবগুলার এক এক করে ধরবো। ভাই আমি বিশ্বাস কর ভাই, আমি মিথ্যা বলতেছি না ভাই। এই জুলাই আন্দোলনে কষ্ট কি রে ভাই, যারা রাস্তাতে ছিলেই, যারা রাস্তাতে ছিলি, যারা রাস্তাতে আমরা ছিলাম সবাই জানে ভাই, এই সরকার শেখ হাসিনাকে সরানোর জন্য আমরা কত কষ্ট করছি। আমরা আমাদের গুল্লির সামনে দাঁড়াইছি, প্রতিদিন আমরা গুল্লির সামনে দাঁড়াইছি। শেখ হাসিনার গুল্লি আমাদেরকে শহীদ করে নাই, আমাদেরকে রেখে গেছে, আমাদেরকে আল্লাহ বাঁচাইছে। তার মানে এই না রে ভাই যে আমি স্বাধীন দেশে মার খাবো, তার মানে এই না। এখন পর্যন্ত সেনাবাহিনীর মধ্যে, এখন পর্যন্ত সেনাবাহিনী গোয়েন্দা বিভাগের মধ্যে ভাই শয়ে শয়ে আওয়ামী লীগের টিমের লোকেরা রয়ে গেছে ভাই।
ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের হত্যাকে কেন্দ্র করে চট্টগ্রামে যা যা ঘটেছে, বিভিন্ন পক্ষ তাতে যেভাবে রিয়্যাক্ট করেছে, সেটা সর্বশেষ নিয়ে একটু কথা বলতে চাই। এবং ধারণা করাই যায় সরকারের সাথে ভারতের সমস্যা আগের চাইতে আরো গভীর হচ্ছে বা গভীর হলো। সরকার কি করতে পারে এখন, বা সত্যিই কি যথেষ্ট বেশি চাপ আরো সামনের দিনে আসতে যাচ্ছে, সে আলাপটা একটু করে নিতে চাই। শুরুতে যেমন বলেছিলাম উনি ইসকন নেতা, যদিও তাকে বহিষ্কার করা হয়েছে, কেন্দ্রীয় ইসকন যেহেতু তাকে ইসকন নেতা বলছে, আমরা এখন থেকে তাকে বলবো সেটাই, এবং সেই বহিষ্কারকে একটা নাটক হিসেবে আমরা দেখতেই পারি। যাই হোক, গতকাল এই ঘটনা ঘটার পর বেশ কয়েকটা বিষয় ঘটেছে। একটা হচ্ছে বাংলাদেশে মানে চিন্ময় দাসকে গ্রেফতার করার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা স্টেটমেন্ট দিয়েছিল। সরকার বা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সেটাকে কন্ডেম করেছে, সেটার প্রতিবাদ জানিয়েছে। আমি হুবহু একটু পড়তে চাই। এবং ডক্টর ইউনূসের সরকারের সময় এই একটা জিনিস যখনই হয় তখন আমাদের নিজেদেরকে একটা সার্বভৌম রাষ্ট্রের নাগরিক বলে মনে হয়।
দর্শক, এই ঘটনা নিয়ে আপনারা কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।